বন্ধুরা, মালদ্বীপের ভ্রমণ শেষ করে এখন কাশ্মীরে যাচ্ছি। তোমরা যারা আমার মালদ্বীপের ব্লগ দেখোনি তারা দেরি না করে আমার চ্যানেলে দেখে নাও। কাশ্মীরে নেমেই ঠান্ডার হাওয়া আমার মন ভালো করে দিল। কাশ্মীরে নেমেই মনে হলো একদম অন্য পৃথিবীতে চলে এসেছি। কাশ্মীরের বাজার একবারে অন্য লেভেল। প্রতিটা দোকানে আছে কারুকাজ, হাতের কাজ আর নিজের গল্প। বিশ্বাস করবে না, কাশ্মীরি রগান জোশ সত্যই পৃথিবীর সেরা খাবারের মধ্যে একটা। মুখে দিলেই গলে যায়, আর তাদের মশলার সুগন্ধ মন ভালো করে দেয়। বন্ধুরা, ডাল লেক দেখে চোখ আটকে গেছে। শহর আর পাহাড়ের মাঝখানে যেন স্বপ্নের এক বিশাল আয়না। এই শিকারায় বসে মনে হচ্ছে জীবনের সব স্ট্রেস দূর হয়ে গেছে। জল, বাতাস, নৌকা সব মিলিয়ে এটা যেন আর এক পৃথিবী।
কাশ্মীরকে স্বর্গ বলা শুধু কথার কথা নয়। এদের সংস্কৃতি এত সমৃদ্ধ, এত রঙিন। এখানে প্রতিটি মানুষ আপনাকে নিজের পরিবারের সদস্যের মতো সম্মান করবে।
বন্ধুরা, সত্যি বলছি, তুষারপাত নিজের চোখে দেখা এক অন্যরকম অনুভূতি। মনে হচ্ছে পুরো পৃথিবীটা আমার সামনে সাদা স্বপ্ন হয়ে নেমে আসছে। উপরে ওঠার সাথে সাথে শহরটা ছোট হয়ে যাচ্ছে এবং পাহাড়গুলো বিশাল রূপ নিয়ে দাঁড়িয়ে আছে। এটা জীবনের সেরা অভিজ্ঞতাগুলোর একটি।
এই পাহাড়ি পথ ধরে হাঁটতে হাঁটতে বুঝলাম, ভ্রমণ শুধু জায়গা দেখা নয়, নিজেকে নতুন করে খুঁজে পাওয়া।
কাশ্মীরের মানুষ দারুণ ফ্রেন্ডলি, হাসি মুখে কথা বলে, সাহায্য করে আর সবার প্রতি সম্মান দেখায়। এই জায়গাটাকে বিশেষ করে তোলে এখানকার মানুষই। দেখো বন্ধুরা, কাশ্মীরি প্যাশমিনা স্পর্শেই ভালো লাগে। প্রতিটা শালে হাতে বোনা কারুকাজ, মানে মাস্ট বাই। নন, এই বাগানগুলো মুঘল আমলে তৈরি। প্রতিটি কোণে আছে শত বছরের স্মৃতি।
এই ঐতিহাসিক স্থাপনাগুলো দেখে মনে হচ্ছে সময় যেন থমকে আছে। প্রতিটি পাথরের ভেতরে লুকিয়ে আছে শত বছরের গল্প।
এখানে হোটেলে প্রতি রাত 3 থেকে 5 হাজার টাকা পর্যন্ত। সব মিলিয়ে 4-5 দিনের ট্রিপে আনুমানিক 5-6 লাখ টাকায় সুন্দর ট্রিপ করা যায়।
সংক্ষেপে, ফ্লাইট 30,000, হোটেল প্রতি রাত 4-10 হাজার, খাবার দিনে 700-1500, স্থানীয় গাইড বা ট্রান্সপোর্ট আলাদাভাবে 5-10 হাজার।
ভিসার জন্য সাধারণত লাগবে বৈধ পাসপোর্ট, রিসেন্ট পাসপোর্ট সাইজ ছবি, রিটার্ন টিকিট কাগজ, হোটেল বুকিং ও ব্যাংক স্টেটমেন্ট। বাংলাদেশ থেকে আসতে। বন্ধুরা, পাকিস্তান বাংলাদেশিদের জন্য বিশেষভাবে কিছু সময়ের জন্য ভিসা সহজ বা শুল্কমুক্ত উদ্যোগ নেওয়া হয়েছে, তাই কাশ্মীর ট্যুর অনেক সহজ হতে পারে। বন্ধুরা, আজকের কাশ্মীর ব্লগ এই পর্যন্ত। কেমন লাগলো কমেন্টে জানাও। আমি আও ভ্রমণ স্টোরি নিয়ে আসবো, তাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক দিয়ে শেয়ার করে দাও বন্ধুদের সাথে।